কোনো রকমের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার খেতে অসম্ভব মজার, বানানো একদমই সহজ, সারা বছর ধরে সংরক্ষণ করা যাবে, কোনো রকমের কেমিক্যালের দরকার হবে না। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে জলপাইয়ের আচারটা, তাই না? খুবই সহজভাবে এই রেসিপিটা আমি শেয়ার করেছি এই আচারটা। তো ইচ্ছে করলে রেসিপিটা দেখে আসতে পারেন। তো চলুন আমরা রেসিপিটা শুরু করে দেই। এখানে আমি নিয়েছি হচ্ছে জলপাই দেড় কেজির মতো। তো দেড় কেজি জলপাই আমি ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করতে দিলাম। তো সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হওয়ার পানিটুকু কিন্তু আমি ফেলে দেইনি, আমি একটা জ্যামের রেসিপি শেয়ার করেছি, ইচ্ছে করলে সেটা দেখতে পারেন। গরম অবস্থাতেই আমি ম্যাশ করে নিব। আর এই কাজটা গরম অবস্থাতেই করবেন, তাহলে খুব সহজেই একদমই ফিনিশিং হয়ে যায়। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাজটা করতে অনেক বেশি কষ্ট হয়। তো এখানে আমি মশলা তৈরি করে নিব। এখানে জিরা, কালো জিরা, মেথি, ধনিয়া, তারপরে শুকনো মরিচ সব কিছু আমি একটু টেলে ব্লেন্ড করে নিব গুঁড়ো করে। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি ওয়ান থার্ড কাপের মতো, আর ম্যাশ করা সেই জলপাইগুলো এর মধ্যে দিয়েছি। আর আমি দিয়েছি হচ্ছে এক কাপ হবে, এক কাপের একটু কম দিয়েছি আমি চিনি। তো চিনি দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে লবণ। লবণ দিয়েছি আমি এক চামচের মতো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচের মতো, হাফ চামচের কম হবে হলুদের গুঁড়ো, তো কালারটা সুন্দর আসবে। তো দেখতেই পাচ্ছেন অনেক আঠালো হয়ে গেছে, একদমই পানি শুকিয়ে যাওয়ার পরে আমি যে মশলা রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে আবারও নেড়ে চেড়ে একদমই আঠালো একটা ডোয়ের মতো বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন একদমই আঠালো হয়ে গেছে। এই অবস্থাতে আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা হতে রেখে দেব। খুব বেশি ঠান্ডা হয়নি, একটু গরম আছে। এই অবস্থাতে আমি একটা মোল্ড নিয়েছি, দেখতে পাচ্ছেন বাসায় ছিল, তো ভাবলাম যে এর মধ্যে দিয়ে চাপ দিয়ে একটু ডিজাইন করলে দেখতে ভালো লাগবে। তো এটা কিন্তু অপশনাল, আপনারা করতেও পারেন নাও করতে পারেন, এমনিতেও বয়ামের ভিতরে ভরে রেখে দিতে পারেন। তো আমার কাছে মনে হলো যে একটু ডিজাইন করি, তো সেটাই করছি আর কি। তো দেখেন সবগুলোই কিন্তু আমি এভাবে বানিয়ে নিচ্ছি। তো সবগুলোই কিন্তু আমার এভাবে রেডি করা হয়ে গেছে সবগুলো। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, তাই না? খেতেও কিন্তু অসম্ভব মজার, একবার হলেও রেসিপিটা ট্রাই করতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন।